সকলকে শুভ সন্ধ্যা। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমরা আলোচনা করছিলাম মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের প্রশ্ন। এর আগেও কিছু কিছু প্রশ্ন আমি জানিয়েছি। আজকের একদম সরাসরি প্রথমেই চলে আসি প্রবন্ধ, আমাদের দুটি প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান। এটি একটা অপশনাল, যারা হারিয়ে যাওয়া কালিকলম করবে তাদের জন্য বলছি কলম আবিষ্কারের ইতিহাস এবং কলম কেনার ইতিহাস, দুটো প্রশ্ন খুব ভালো করে করতে হবে। এবং তিন নম্বর প্রশ্ন হিসাবে আশ্চর্য সব অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি? এই তিনটে প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ। আর অতিরিক্ত প্রশ্ন হিসাবে দেখে রাখবে পুরোনো দিনের কলম বর্তমানে কোথায় কোথায় দেখা যায় বা লিপিকরদের সম্পর্কে বর্ণনা সেই অষ্টাদশ শতক এবং ঊনবিংশ শতাব্দীতে। তারপরে বিভিন্ন কলমের বিস্ফোরণ যেটা আছে, অর্থাৎ কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে কলম কেন অস্পৃশ্য, এসবগুলো সব দেখতে হবে, আর দেখার দরকার নেই। সুতরাং কলম আবিষ্কারের ইতিহাস, কলম কেনার ইতিহাস এবং আশ্চর্য সব অবলুপ্তির পথে, তিনটে প্রশ্ন খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। এবার আসছি যারা বাংলা ভাষায় বিজ্ঞান করবে তাদের জন্য। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বিভিন্ন সমস্যার যে সমাধান, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই বছরের জন্যে। আর দ্বিতীয়ত আসছি, এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণা কেন ঠিক নয় এবং এতে রচনা উৎকট হয়, এই তিনটে প্রশ্ন খুব গুরুত্ব সহকারে করবে। অতিরিক্ত হিসাবে দেখবে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী সম্পর্কে দেখে রাখবে। আর পরিভাষা সংকর সম্পর্কে লেখক কি মত পোষণ করেন সেটাও দেখে রাখবে। আর শব্দের ত্রিবিধ বৃদ্ধি। সুতরাং এক্ষেত্রেও তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার নানা রকম সমস্যার সমাধান, দ্বিতীয় প্রশ্ন এই ধারণা পুরোপুরি ঠিক নয়, তৃতীয় প্রশ্ন এতে রচনা উৎকট হয়। এই তিনটে প্রশ্ন সর্বাধিক গুরুত্ব সহকারে দেখবে। এবার আসছে আমাদের একটিমাত্র নাটক সিরাজউদ্দৌলা, যেখান থেকে চার নম্বরের প্রশ্ন হয়। মোটামুটি সিরাজউদ্দৌলা চারটে প্রশ্ন করতে হবে। প্রথম প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্মার্থ বুঝিয়ে দিন, কে কাকে এই কথা বলেছেন, কোন পত্রের কথা বলা হয়েছে, অথবা জানো এর শাস্তি কি, কে কাকে এই কথা বলেছেন, কি শাস্তির কথা বলেছেন। এই দুটো প্রশ্ন প্রাসঙ্গিক, মোটামুটি একই রকম উত্তর। এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন অনেকগুলো পার্ট জুড়ে, অর্থাৎ অপশনাল প্রশ্ন। সুতরাং আমি মুসলমান মুসলমান বলে আপনারা বিরূপ হবেন না, অথবা বাংলার ভাগ্যাকাশে আজ ঘটনার ঘন ঘটা, অথবা জাতীয় সৌভাগ্য আজ অস্তাচলগামী, অথবা বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, অথবা বাংলার মান মর্যাদা রক্ষার জন্য আপনারা আমাকে সাহায্য করবেন। এখানে চার বা পাঁচটি প্রশ্ন, এখানে একটুখানি সমস্যা তৈরি হয়। আমি এই প্রশ্নের উত্তরটা পিডিএফ আকারে দেবো, সবাই একবার দেখে নেবে। এটা দ্বিতীয় প্রশ্ন, আমি এটা দিয়ে দেবো। তৃতীয় প্রশ্ন, একটু চরিত্রগত প্রশ্নের দিকে আসি। সিরাজদৌল্লা চরিত্রটা একটু দেখে যাবে এবং এবছরের জন্য অবশ্যই ঘসেটি বেগম চরিত্রটা দেখে যাবে। এবং অনেক ক্ষেত্রে প্রশ্ন হয় ঘসেটি বেগম এবং লুৎফুন্নেসা বেগম দুটোই প্রাসঙ্গিক চরিত্র অনেক সময় একসঙ্গে আসতে পারে, এটা একটু দেখে নেবে। আর একেবারে শেষ প্রশ্ন, ভদ্রতার অযোগ্য তোমরা, কার উক্তি, কাকে কেন এই কথা বলেছেন, হ্যাঁ একটু দেখে নেবে। মোটামুটি তিন বা চারটে প্রশ্ন, আর বিশেষ কিছু দরকার নেই। এবার আসছি প্রতিবেদন। প্রতিবেদন এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বৃক্ষরোপণ বা অরণ্য সপ্তাহ আসতে পারে, এবং এটা স্কুলে হতে পারে, তোমার এলাকায় হতে পারে, কোনো গ্রামে হতে পারে। আমি একটি প্রতিবেদন দেব, কিভাবে প্রতিবেদন লিখতে হয় আমি পরবর্তীতে তা জানাবো। দ্বিতীয় প্রতিবেদন রক্তদান শিবির, তারপর সরকারি হাসপাতাল উদ্বোধন, পাঠাগার উদ্বোধন, বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠান, সেটা ক্রীড়া হতে পারে, সংস্কৃতি হতে পারে, কোনো বিতর্ক সভা হতে পারে, এবং অবশ্যই দ্রব্যমূল্য বৃদ্ধি এবং রাস্তাঘাটের দুরবস্থা বা বেহাল রাস্তা, এই প্রতিবেদনগুলো করতে হবে। এরপরে প্রবন্ধ আসছি। প্রবন্ধ বিজ্ঞান ও কুসংস্কার, এটা অবশ্যই করতে হবে এবং এটা অন্য নামেও আসতে পারে, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, প্রথম রচনা। দ্বিতীয় রচনা বিজ্ঞানের ভালো মন্দ অথবা বিজ্ঞানের ভালো খারাপ অথবা বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, দু নম্বর রচনা। তিন নম্বর রচনা হচ্ছে একটি গাছ একটি প্রাণ, বন এবং অথবা এর একটি অথবা এর বিভিন্ন নামে আসতে পারে, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ বা বৃক্ষরোপণের উপযোগিতা বা বন ও বন মহোৎসব, আসলে একটি রচনা। চতুর্থ রচনা হিসেবে করতে হবে বিশ্ব উষ্ণায়ন, পঞ্চম বাংলা ঋতু বৈচিত্র্য, ষষ্ঠ বাংলার উৎসব এবং সর্বশেষ বলছি তোমার দেখা একটি গ্রামীণ মেলা। এবার আসছি কোনি। কোনি বছরের জন্য করতে হবে বারুণী কি, বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্য খুব মন দিয়ে করবে, অথবা আসতে পারে এর একটি অথবা প্রশ্ন, ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ আলোচনা করো। তারপর করতে হবে চার লক্ষ টাকা খরচ করলেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, খুব গুরুত্ব সহকারে করবে এটা। তৃতীয় প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক অথবা চিড়িয়াখানায় দৃশ্য, চিড়িয়াখানায় ঘোরার দৃশ্য, এখানে নানান প্রাসঙ্গিক লাইন আছে, চিড়িয়াখানায় ঘোরার দৃশ্য যেন কোনোভাবেই ভুল না হয়, এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ প্রশ্ন, কনির মাদ্রাজ যাওয়ার পিছনে প্রণবেন্দু বিশ্বাসের ভূমিকা, খুব গুরুত্ব সহকারে দেখবে। পঞ্চম প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই আমি, কে কাকে বলেছে, কি উদ্দেশ্যে বলেছে, তার কারণেই বা কি করবে। ষষ্ঠ প্রশ্ন হিসাবে কোনি চরিত্র অথবা কোনির সংগ্রামী মানসিকতা দেখতে হবে বছরের জন্যে। সপ্তম প্রশ্ন, কোনির পারিবারিক জীবন, এবছরের জন্য এটাও দেখতে হবে। অষ্টম প্রশ্ন, ক্ষিতীশ সিংহ এবং কনির পরিপূরক চরিত্র হিসাবেও দেখতে হবে এটা। নবম প্রশ্ন এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইচ্ছা থাকলেও সাঁতার শেখানোর সামর্থ্য আমার নেই, এটা কিন্তু অবশ্যই করতে হবে। আর এক্সট্রা হিসেবে যারা করবে তারা যোগ্য সহধর্মিণী হিসাবে লীলাবতী, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, ক্লাবের মিটিংটাও দেখে রাখতে হবে, সেই সঙ্গে সত্য সংখ্যা তাৎপর্যও দেখে রাখতে হবে, মাদ্রাজের দুটি ঘটনাও দেখে রাখবে এবং খিদ্দা এবার আমরা কি খাবো এটাও দেখে রাখতে হবে। তো প্রতিবেদন কি করে লিখতে হয়, প্রবন্ধ কি করে লিখতে হয়, তার বিভিন্ন কলাকৌশল এবং ব্যাকরণের কিছু টিপস, সমাস, বাচ্য, বাক্য, কারক, কী কী ধরনের প্রশ্ন আসে, কেমনভাবে করতে হবে, সেসব আমি আগামী পর্বে জানাবো। এই প্রসঙ্গে বলে রাখি, একাদশ শ্রেণীতে যারা দ্বিতীয় সেমিস্টার, প্রথম সেমিস্টার তো পরীক্ষা শেষ হলো বলে দ্বিতীয় সেমিস্টার আমি ধারাবাহিকভাবে আলোচনা করব এবং তাছাড়া এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ওল্ড সিলেবাসের তাদেরও আমি সাজেশান জানাবো, তাদেরও বলবো তাদের জন্য কী কী গুরুত্বপূর্ণ সেটাও আমি আস্তে আস্তে বলবো। তো তার মাঝখানে বলে রাখি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু বিশেষ করে চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, তাহলে আমি আমার যখন ভিডিও আমি ছাড়বো তখন অবশ্যই তোমরা সেটা পেয়ে যাবে। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে আজকের মতো শেষ করছি।